আমার ছোট্ট মেয়ে মামুনি, তাকে আমি জামা দিতে পারবো না। হে আল্লাহ। আমি আসতেছি। হ্যাঁ শোনো, আমাকে যেতে হবে, ভিতরে আসো তো।
বাবা, আমার ঈদের জামা কিনে দিবে না?
হ্যাঁ মামুনি, তোমার জন্য জামা আনবো। আমি কাজে যাই, কাজ করে টাকা জমিয়ে তারপর তোমার জন্য জামা কিনে আনবো। হুম, তুমি থাকো, দেখে শুনে থেকো। হ্যাঁ, আমি যাই।
তুমি যে যাচ্ছ ঘরের বাসায় তো কিছুই নেই, চাল ডাল।
চিন্তা কেন করছো, আল্লাহ এক ব্যবস্থা করবে। আমি যাই।
ঠিক আছে, তুমি দেখে শুনে যেও।
হ্যাঁ।
হিসাবপাতি সব ঠিক আছে তো?
সব ঠিক আছে,
কোথাও কোনো গন্ডগোল নাই তো?
গন্ডগোল নেই।
দাঁড়া, আমি দেখে নেই। দারোয়ান,
হ্যাঁ স্যার।
তোর এখন আসার সময় হলো?
না মানে বাড়িতে একটু প্রবলেম ছিল, বাবার অসুখ, তারপর ছোট একটা মেয়ে আছে, এসব করতে একটু সময় লেগে গেল স্যার।
তুই জানিস না দারোয়ান না থাকলে বাড়ির ভিতরে গরিব ভিখারিগুলো সব ঢুকে আসে?
সরি স্যার, ভুল হয়ে গেছে আমার, দ্বিতীয়বার এরকম ভুল হবে না স্যার।
এইবার দেরি করে আসার জন্য তোর মাইনার থেকে আমি কেটে নিব।
স্যার একটা দিন তো একটু ভুল হয়েছে স্যার, ক্ষমা করে দিন না।
আমার মুখের উপরে কথা বলবি না, যা গেট পাহারা দে।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
হ্যালো রিমা কামছে, রিমার সঙ্গে কথা কও।
হ্যালো বাবা, আমার ঈদের জামা কিনে দিবে না? কালকে ঈদ।
হ্যাঁ মামুনি, আমি তোমার জন্য জামা নিয়ে যাব যাওয়ার সময়। তোমার মার কাছে দাও একটু ফোনটা।
আমি কি করব, তুমি জ্যাকেটে টাকা পাঠিয়েছিলে সব তো শেষ। তুমি জলদি করে টাকা পাঠাও তো।
হুম, দাঁড়াও, আমি দেখি চৌধুরী সাহেবের কাছ থেকে টাকা নিয়ে পাঠাতে পারি কি না। হুম,
আমার ঈদের জামা কিনে দিবে না?
চা তো সবসময় আমার চল ঘরে চল।
চৌধুরী সাহেব, উকিলে ফোন মারছে।
হ্যাঁ হ্যাঁ দে দে দে। হ্যাঁ উকিল সাহেব, হ্যাঁ আমার উত্তরের পাঁচ বিঘা জমি আমার নামে রেজিস্ট্রি হয়ে গেছে তো? হোয়াট, কি বলছেন এসব? যত টাকা লাগুক ওই উত্তরের পাঁচ বিঘা জমি আমার নামে করতেই হবে। হ্যাঁ জলদি করবে, ঠিক আছে।
চৌধুরী সাহেব, যদি কিছু টাকা দিতেন তাহলে আমার মেয়ের জন্য কিছু জামা আর বাবার জন্য ওষুধ কিনে পাঠাতাম বাড়িতে।
চুপ, যত সব ছোট লোক, দেখছিস না ফোনে কথা বলছি?
বাবা, আমাকে পাঁচ হাজার টাকা দাও তো।
আরে বাবা, হ্যাঁ যাবে, দিয়ে দে তো পাঁচ হাজার টাকা।
জি সাহেব।
কিরে তুই এখানে এখানে দাঁড়িয়ে আছিস? যা গেটের সামনে যা।
চৌধুরী সাহেব, আপনি ছোট সাহেবকে পাঁচ হাজার টাকা দিলেন আর দারোয়ানকে।
চুপ, এসব ছোট লোকদের প্রশ্রয় দিতে নেই, তাহলে ওরা মাথায় উঠে বসে।
হে আল্লাহ, এখন কি করব আমি? চৌধুরী সাহেব তো একটা টাকাও দিলেন না, আমি তো কথা দিয়ে এসেছি, কি করব এখন আমি? আমার ছোট্ট মেয়ে মামুনি, তাকে আমি জামা দিতে পারবো না। হে আল্লাহ, কি অপরাধ করেছি আমরা গরিব হয়ে, আমাদের এত শাস্তি কেন দেও আল্লাহ? এই দুনিয়ায় কেন পাঠালে গরিব করে? আমার একমাত্র মেয়েকে আমি কাপড় দিতে পারবো না ঈদের দিনে। হ্যালো, ওগো, আমি তো টাকার ব্যবস্থা করতে পারলাম না গো, চৌধুরী সাহেব আমাকে টাকা দেয়নি।
বৌমা কে ফোন করছে?
আপনার ছেলে ফোন করছে।
তো তো হ্যালো,
হ্যালো বাবা।
ও বাবা, ভালো আছিস? হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ, ওষুধপাতি খেয়েছি। না না না, আমার ওষুধপাতি লাগবে না। তুমি একটা কাজ করো, রিমার জন্য একটা ঈদের জামা আইনো।
হ্যাঁ বাবা ঠিক আছে, আচ্ছি আমি। হুম
কিরে দারোয়ান, ক্ষেত পহরা বাদ দিয়ে খালি ফোনে কথা বলিস?
সাহেব, দুই দিন পর তো ঈদ, যদি কিছু টাকা দিতেন তাহলে আমার মেয়ের জন্য কিছু জামা নিয়ে যেতাম।
এ গরিবদের আবার ঈদ?
চৌধুরী সাহেব, আল্লাহ বলেছে ধনী গরিব সবার জন্য ঈদ সমান, কিন্তু আপনাদের মতন কিছু লোকেদের জন্য আমরা গরিবরা ঠিকভাবে ঈদ করতে পারি না।
এ ঈদ যে করবি, ভালো একটা জামা নিতে পারবি না, না খে না খেতে পারবি এক টুকরো মাংস, আবার ঈদ করবি?
চৌধুরী সাহেব, আপনারা হয়তো দামি খাবার খেতে পারবেন, দামি জামা কিনতে পারবেন, আমরা হয়তো দামি খাবার খেতে পারবো না, দামি কাপড় কিনতে পারবো না, কিন্তু আল্লাহ তো আর বলেনি যে তোরা গরিব হয়েছিস বলে তোদের ঈদ নেই। আমাদেরও ঈদ সাহেব, ঈদ আমরাও করবো, হয় কম খাবো। আমি আপনাদের সাথে কাজ করবো না সাহেব, আমি যাই, ক্ষমা করবেন আমাকে, সরি।
চৌধুরী সাহেব, আপনাদের সাথে আমি আর থাকবো না, আমি চাই।
আরে জাবেদ, কোথায় যাস? দাঁড়া।
না ছোট সাহেব, আমি এই বাসায় আর থাকবো না।
কেন, কি হয়েছে বলতো দেখি আমাকে একটু। আর হ্যাঁ, দারোয়ান কোথায়?
না ছোট সাহেব, যে বাসায় গরিবদের দাম নেই সে বাসায় আমি থাকবো না।
বাবা, এসব কি শুনছি আমি? চুপ করে গেলে যে, কিছু বলো আমাকে।
আমি বলছি আপনি শুনেন, দারোয়ান কিছু টাকা চেয়েছিল, টাকা দেই নাই, দারোয়ানকে উল্টা অপমান করে দাঁড়িয়ে দিয়েছে।
হ্যাঁ বলো। বাবা, আমি এসব কি শুনছি?
চুপ বাহাদুর, চল মার্কেট করতে যাব।
সি বাবা সি, দারোয়ানকে তাড়িয়ে দিয়ে এখন বলছো মার্কেটে যাব। হ্যাঁ, এইসব আমি কি শুনছি বাবা, এসব আমি কি শুনছি বাবা? তুমি কি জানো আল্লাহ কি বলেছে? গরিবদের সহায় করলে আল্লাহ যে খুশি হয়, তুমি সেটা কি জানো না? বাহ বাবা,
আসলে আমি সম্পত্তি লোভে পড়ে অন্ধ হয়ে গেছিলাম, তুই আমার ছেলে হয়ে আমার চোখটা খুলে দিলি।
বাবা তাহলে চলো শান্তিবের বাসায় গিয়ে আমরা ক্ষমা চেয়ে এসি বাবা, চলো।
ঠিক আছে, তাহলে তাই চল।
চল, তোর বাবা আইতেছে, আমরা এগিয়ে নিয়ে আসি। চলো। আর কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
কি করবো, চৌধুরী সাহেব আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে, একটা টাকাও দেয়নি, আমি কিচ্ছু আনতে পারিনি আমার মেয়ের জন্য।
বাবা, কান্দো না।
আর শুধু তুমি আর তুমি উঠছো, উঠো তো, কাঁদছো কেন তুমি?
কি করব, সবাই তাদের বাচ্চাদের কাপড় চোপড় কিনে দিয়েছে।
দেখো তো কে আছে।
আরে চৌধুরী সাহেব আপনি, আমি আবার কি করলাম? আমি তো কোনো অপরাধ করিনি
চুপ, একদম চুপ। তুই কি করেছিস না করেছিস সেটা আমি জানি।
চৌধুরী সাহেব, আমি তো কোনো ভুল করিনি চৌধুরী সাহেব।
চুপ, আমার মুখের উপরে কথা। তুই কি করেছিস না করেছিস সেটা আমি জানি।
চৌধুরী সাহেব আমাকে ক্ষমা করে দিবেন চৌধুরী সাহেব, কোনো ভুল হয়ে থাকলে।
শান্তি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, এ কি বলছেন চৌধুরী সাহেব, আমি আপনাকে ক্ষমা করবো, আপনি তো কোনো ভুল করেননি।
আসলে শান্তি, আমি ভুলে গিয়েছিলাম যে গরিবরাও মানুষ।
ও, তাহলে আপনি চৌধুরী সাহেব?
হ্যাঁ, আমি চৌধুরী সাহেব।
চৌধুরী সাহেব জানেন আমাদের মতন গরিব লোকরা আপনাদের বাসায় কেন কাম করতে যায়? শুধু পেটের দায়ে।
আরে তুমি চুপ করো না, ক্ষমা করবেন
চুপ করো তো, আমাকে বলতে দাও।
আরে শান্তি, বৌমাকে বলতে দাও তুমি।
স্যার।
আপনাদের মতন কিছু ধনী লোকেরা শুধু আমাদের মতন গরিব লোকেদের অত্যাচার করতে জানে।
বৌমা, তুমি ঠিকই বলেছ। আসলে আমি টাকা পয়সার লোভে ভুলে গিয়েছিলাম যে গরিবরাও মানুষ।
শান্তি,
হ্যাঁ স্যার,
বাবাকে ক্ষমা করে দাও। আর ওইখানে কিছু কাপড় চোপড় আছে, তুমি রেখে দিও।
এসব আবার কষ্ট করে আনতে গেলেন কেন? ঠিক আছে।
শান্তি, এখানে পাঁচ হাজার টাকা আছে, তোমার বাবা বলে বেমার, তার জন্য ওষুধ পানি কিনে আনবে, আর পারলে আমাকে ক্ষমা করে দিবে তুমি।
হ্যাঁ স্যার।
আব্বাজানকে ক্ষমা করে দিবেন।
হুম।
আসলে ঈদ হলো ধনী গরিব সবার জন্য সমান। চলো আমরা সবাই মিলে ঈদের আনন্দ উপভোগ করি।
চলো।